যখন দেখছি ওই মুনাফিকরা মন্দির পিছনে রাখিয়া সামনে দাঁড়ায়া কয় রোজা আর পূজা এক কতই, এটা কি মোমেন না মুনাফিক? আবার আরেক মৌলবী কইতাছে যে হিন্দুদেরকে মুশরিক কোন যাইতো না। আমরা হিন্দুদের বিরুদ্ধে না, হিন্দুদের পূজা হিন্দুরা করবে, আমরা সারা জীবন সম্প্রীতি নিয়ে ওয়াজ করেছি। আর এখন কিছু কিছু লোক এমনভাবে হিন্দুদের সাথে মিশতেছে, মনে হইতেছে যে আমরা সারা জীবন এরা বিরোধিতা করছি, আর এমন হিন্দুদেরকে সাথে নিয়ে এমন কিছু বক্তব্য দিতেছে যে না আমরা প্রতিবাদ করি, আর তারা যেন হিন্দুদেরকে বোঝায় দেখছো নি আমরা তোমার কাছে আইসি দিকা ওই গোষ্ঠীরা আমরা মন্দ করেছে, বুঝছো, যাতে হিন্দুরা ক না তাইলে তো এহারিতে পালা। এটা হলো বোর্ডের লাগিয়া, বোর্ড বোর্ড কি লাগিয়া, বোর্ডের লাগিয়া, হেরা থুতা আমার জুতা। কথা কি ঠিক কইতাছি? হেরা থুতা আমরা, যাক আমরা দিলাম না আমার জুতা, বল আমি মরি। কথা কোন ঠিক না বে ঠিক? এজন্য বললাম যে বিষয়টা দিচ্ছেন খুব সমস্যা। ওই দেড় বছরের ভিতরে যেই মুনাফিক আমরা বাংলাদেশে আমদানি হয়েছে, এরা কথা শুনলে মনে হইব আমার সাথে এক হইব, ভাই জীবনে বহুত বাঁকাবাজি হয়েছে, এবার একটু মিললা ইসলামটা দেখেন না, ইসলামটা হের বাপদাদা লিজ আনছে। আমরা ইসলাম মানছিলাম না, ইসলাম বুঝছিলাম না, আমরা ইসলাম বুঝি না, মনে হইছে এরাই একমাত্র ইসলামের ঠিকাদার লয়ে আইছে। কথা কোন ঠিক না বেঠিক? যদি এরা ইসলামটা বুঝতো তাইলে এই দেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তরিকাপন্থীদেরকে সাথে লইয়া রাষ্ট্রযন্ত্রের সাথে সংলাপ কর লইলে কেমনে এই দেশের ভিতরে ইসলাম ইসলামের অনুশাসন কায়েম করা করা যায়? যখন তারা সেভেন্টি ফাইভ মুসলমানদেরকে সেভেন্টি ফাইভ তরিকাপন্থীদেরকে মাইনাস করে যখন তারা মুখে ইসলামের বুলি দেয়, তার মানে বোঝা গেল এরা এই দেশে আউলিয়া কেরামের ইসলামকে তারা লালন করে না, তারা ওই ইবনু আব্দুল ওয়াহাব নাজদির এজেন্ডা বাস্তবায়ন করতে চাই বলেই আসার সাথে সাথেই নব্বইটা মাজার বানাচ্ছে।
তাকবীর, নারে রিসালাত।
খুশি খুশি। আমি ইন্টারিম গভর্নমেন্টকে পরিষ্কার ভাষায় বলে দেই, এই দেশে ধর্মীয় যে কোনো সিদ্ধান্ত সেভেন্টি ফাইভ পার্সেন্ট তরিকা পন্থীদের ছাড়া নেওয়া যাবে না, নিতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন?
আমরা মদিনার ইসলাম চাই, আমরা কোনো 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 বাদের ইসলাম চাই না। কথাটা ঠিক কিনা? আমরা মওদুদীবাদের ইসলাম চাই না। যার উনচল্লিশটা চল্লিশটা কুফুরি আকিদা থাকার পরও তাকে আকাবের বানাইয়া, তাকে প্রেজেন্টেশন কইরা এই দেশে আইসা তেল মাইখা কথা বইলা কোন রকম ভাবে প্রসেসিং কইরা আমরা মাইনাস ফর্মুলা রাইখা যারা ষড়যন্ত্র করতেছে, একটা কথা তাদেরকে বলে দেই, ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল, ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। লাশ তুললা আগুন ধরায়, আর লাশ তুললা কবর থেকে লাশ তুললা যারা আগুন ধরাইছে, আল্লাহ মাজার যারা ভাঙছে, এদের উপরে খোদাই গজব আইতাছে, খোদাই গজব আইতাছে, খোদাই গজব আইতাছে। কথা বলো, হাত তুলে বলো ঠিক কিনা বলো, হাত তুলে বলো ঠিক কিনা বলো। মুনাফিকের গোষ্ঠী, মুনাফিকের গোষ্ঠী। সুন্নিরা কি এখন দুই না এক? সারা বাংলাদেশের পীর মাশায়েখরা দুই না এক? আগে কি এক ছিল? সুন্নিদের কাজ যার যার জায়গা থেকে করছে, কিন্তু কয়েকটা ভাগে বিভক্ত ছিল। এখন কি আমরা দুই না এক? তো মাধবপুর সোনারগঞ্জবাসী যদি নিয়ত করে জ্বালা, সুন্নিরা যদি কমর গামছাটা বাইন্দালায় যে এবার আমরা কলা গাছ ছেড়ে সংসদে পাঠাবো, সম্ভব নেই, সম্ভব নেই। এবার আমরা টুস বিস্কিট, চা, রং চা, ফিডমর, তেল কোনো কিছু আমরা মানি না। শুধু এতটুকু বুঝি যে আমলে আইসা চোখে দেখছি চোদ্দ দিন পরে কবর থেকে তুইলা লাশের গায়ে আগুন ধরে পুইরালা, আর যে আমলে দেখছি এই দেশে তারা ইসলামের তাদের মাজারগুলা পুইরা ভরাইছে, বাইঙ্গা ভরাইছে, তার মানে বুঝতে হবে আইবার আগেই অবস্থা, আইলে জানি কি অবস্থা, এদেরকে আসার সুযোগ দেওয়া যাবে না। সুন্নিরা এবার এককভাবেই তারা ইমানের লড়াই করবে। কথা বলে ঠিক কিনা বলে? যেই দিকে যাবে একদিকে যাবে, যার সাথে যাবে একসাথে যাবে। কেন্দ্রীয় দিক নির্দেশনা যা আসবে আমরা তার আলোকে ইনশাআল্লাহ মাধবপুর চুনারুঘাটের মাটি সুন্নিয়তের ঘাঁটি আমরা প্রমাণ করে দিব ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
বলুন, আমরা কি মুমিন না মুনাফিক? আমরা দেড় বছর আগে যেমন ভাবে কথা বলতেছি এখনো এভাবে কথা বলছি। দেড় বছর আগে যেমন কথা বলছে, আমাদের জন্মের আগে আমাদের আকাবেররা এভাবে কথা বলছে। আমাদের আকাবেররা কখনো টাকার কাছে ইমান বিক্রি করে নাই। এই পোলাপান কই? আমাদের আকাবেররা, আমাদের আকাবেররা কোনোদিন, আমাদের মুরব্বী উলামায়ে কেরাম কোনোদিন টাকার কাছে ইমান বিক্রি করে নাই, ডলারের কাছে ইমান বিক্রি করে নাই। করলে তোরা করছ, তোরা সত্য গোষ্ঠী করছে, এই জন্য এখনো ভালো আছে। ভালো হয়ে যাও মাসুদ।
এখনো এখনো বলে দিলাম, রেড অ্যালার্ট করে দিলাম, মুনাফিকদের সঙ্গে মুমিনের বন্ধুত্ব হতে পারে না, কাফেরদের সঙ্গে মুমিনের বন্ধুত্ব হতে পারে না। বন্ধুত্ব হবে কার সাথে? নবীর প্রেমিকের সাথে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়ালা তাকুম আলা কবরিহি, মুনাফিকদের কবরের কাছে যায় না। এই জন্য সুন্নিরা সবার পিছনে নামাজ পড়ে, ঠিক না বে ঠিক? এই জন্য সুন্নিরা কি দুই না এক? বাবা আল্লাহর রাস্তে কই টিহা টুহা দিলে মিছিলে তো দিস না বাবা। যেভাবে রাত্রি তিনটার সময় আসছেন, শুধু এই লোকটি যদি মাধবপুর উত্তর খারই সারা দেশ কাটপা উঠবে। আপনাদেরকে রাজপথে পাওয়া যায় না। আমরা কিন্তু সংখ্যায় অনেক বেশি, রাজপথে না থাকার কারণে মনে করি আমরা সংখ্যালঘু। আসলে আমরা সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? তো সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরও আমাদেরকে রাষ্ট্রযন্ত্র মূল্যায়ন করে না। কারণ কি? আমরা রাজপথে নাই, আমাদের এক নাই, আমরা এক প্ল্যাটফর্মে আসতে পারি না। এই জন্য এখন সুন্নিরা সব কিছু বাদ দিয়া এক হয়েছে। তো ফুলাফান বাপ যদি এক হয়ে যায় ফুটাত কিতা করবো? আলগা হয়ে যাবো গা। কারা কারা এক থাকতে চান হাত তোলেন। আমরা যেই নির্দেশনা কেন্দ্র থেকে পাবো সেই দিকে আমরা যাবো। রাজি আছেন ইনশাল্লাহ? রাজি আছেন ইনশাল্লাহ? এবার মাধবপুর সোনারঘাটে খেলা হইতো না ইনশাল্লাহ। শুধু এটা না, আমাদের আকাবাররা যেখানে যেখানে টার্গেট করবে আমরা সেখানে যেদিকে যাবো একদিকে যাবো, যার সাথে যাবো একসাথে যাবো। দেশদ্রোহী ধর্মদ্রোহী তাদের ডাইনও যেতাম না, বামেও যেতাম না, নবীর প্রেমিকদের সাথে যাবো, দেশ প্রেমিকদের সাথে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে আমার বেশি দিচ্ছে মুনাফিকের মুমিন, আর এটা তো একটা হক বাতিলের লড়াই। এই জন্য আমি একটু শুরুতে বক্তব্য লড়াই করতেছি। কি করতেছি? লড়াই করতেছি। আমি মোটামুটি কি দেড় ঘন্টা ওয়াজ করে নিছি না? একটা একটা মোটামুটি কি ভালো কথা বলছি না? এখন আমরা কি দুই থাকবো না এক থাকবো? ইনশাল্লাহ কন্যা কি লেগা? আরে ইনশাল্লাহ কন্যা কি লেগা? মুনাফিকদের জায়গা কি বেহেশত না দোজখ? উপরে না নিচে? ঘোষণা কার? আরো জোরে। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। আরেকটা আছে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে আমরা আল্লাহর উপরে ঈমান আনছি এবং আখিরাতের উপরে ঈমান আনছি। আমার দেশের কিছু লোক তো আছে আল্লাহ আল্লাহ জিকির করলে ওমা গো মা আল্লাহর জিকিরে পাগল হয়ে যায়। ওমা যখন নবীর কালিমাটা পড়ে কোন রকম ভাবে উল্টাপাল্টা কয়া শেষ করে আর কি, মানে মোহব্বতটা পড়ে না। এগুলা মুনাফিক। এগুলা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
আমরা এখানে যারা আসছেন, আমি করে পায়ে ধরে বলি, তরুণ বক্তা যারা আছেন, আমি আমি তো আপনার তরুণ ছিলাম, কোন এক সময় আমরা এরকম পাগলামি করছি, জিকিরে ফিকিরে কত ধরনের কথাবার্তা বলছি, এগুলো ওই সময় নেট ছিল না, তরিকতার সাথে এই কথাগুলো ওই সময় উপকার হয়েছে। গান বাদ্যের মোকাবেলায় আমরা ওইগুলো বইলা বইলা মানুষকে সুন্নতের দিকে আনছি। বিভিন্ন গান হইতো, কনসার্ট হইতো, এদেরকে আমরা শান টান গায়ে আনছি। এখন তোমাদেরকে বলি, দেখো আমি কীভাবে কথা বলতেছি, যুবকদেরকে বলি, ইয়াং বয়স, আপনারা একটু পড়বেন, আপনারা একটু তেলাওয়াতটা শুদ্ধ করে পড়বেন এবং তেলাওয়াত পড়ে শুধু প্রয়োজনে কোরআনের যে আয়াতের অর্থগুলো শুধু আগে বলবেন, ঘটনা দরকার নাই, শুধু আয়াত করবেন, আলহামদুলিল্লাহ সূরাটি অর্থ সহকারে পড়বেন। সমস্ত প্রশংসার মালিককে আল্লাহ, রহমান রহিমকে, শেষ দিবসের মালিককে, আমরা কার ইবাদত করি, কার কাছে সাহায্য চাই, তাহলে চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি, আল্লাহ দোয়া আলমিন আমিন। তাহলে এই শুধু অর্থগুলোই বলবেন, দেখবেন আপনার সম্মান বেড়ে যাবে। একটু খেয়াল করবেন, পায়ে দূরে বেড়ে দিয়ে যাবে। আমার আমার নেক্সট জেনারেশন, আমি তো তোমাদের পালস নিয়ে চলি, এই জন্য আমার একটা অধিকার আছে, একটা দাবি আছে তোমাদেরকে একটু সিলেবাস দেওয়া। মনে থাকবে ইনশাল্লাহ, মনে থাকবে ইনশাল্লাহ। এবং লেখাপড়া, এবং কি লেখাপড়া, আমরা কম্পিটিশন করে আমরা এখনো পড়ি, এখনো কি পড়ি। যাও মোবাইলটা একটু পরে আনবো, দেখেন আমি ওয়াজ করবো, এটা আমি সেট আপ দিয়ে রাখছি, স্ক্রিনশট দিয়ে রাখছি যে অন্তত পক্ষে আমি আয়াতটা পড়ি, আয়াতের অর্থটা পড়ি, তবে আয়াতটা শুদ্ধ করে পড়ি। কথা বলেন ঠিক কিনা? ঠিক। এজন্য মনে থাকবে ইনশাল্লাহ। এবং ঘরে বসে বসে দেখে দেখে যতটুকু পড়েন ততটুকু এসে ওয়াজ করবেন, শূন্য ওয়াজ দরকার নেই, শূন্য ওয়াজ দরকার নেই। আপনারা একটু পড়বেন, দেখবেন আপনাদের মেধা বাড়বে, আল্লাহ রহমত আসবে, আল্লাহ আপনার মাঠকে আরো বড় করে দিবে। জোরে কোন মারহাবা করেন। এই যে আমি আজ অনেক ধরনের কাপড় চোপড় দিয়ে বসছি, এখন একটু সাবলি ব্যাপার কেন এগুলো এখন নাই, এগুলো চলে না বাবা, এক এক সময় এক একটা থাকে। এই জন্য আপনারা ওল্ড বিষয়গুলোকে আবার টেনে আনবেন। এখন তথ্য প্রযুক্তির যুগ, আপনার আপনি কি বলছেন, আপনি কথা বলছেন বা আমি কথা বলছি, আমি একটু রং করলে মনে করবে এটাই সুন্নিয়ত। তাহলে আমি একটু সতর্ক থাকতে হবে যেন আমাদের আকাবেরদের রেখে যাওয়া হক যে পথ আছে, এই পথের উপর যেন কেউ আঙ্গুল তুলে কথা বলতে না পারে। কথা বলেন ঠিক না? তাহলে আপনাকে আমাকে রাগ করতেছেন নাকি আবার? এটা মহব্বত এখন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, ওয়ামিনান নাসি, ওয়ামিনান নাসি, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, মাইয়া কুল, যারা বলিতেছে, বলবে, যারা বলে আমান্না, আমরা ঈমান এনেছি, বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখিরে, এবং শেষ দিবসের উপরে। এখন আল্লাহকে মানলো, আখিরাতকে মানলো। আমরা তো জানি আমানতু বিল্লাহ, আমরা বিশ্বাস করেছি আল্লাহর উপরে, ওয়া আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতাদের উপরে, রাসূলদের উপরে, নবীদের উপরে, আখিরাতের উপরে, ফেরেশতাদের উপরে, আসমানি কিতাব সমূহের উপরে, সব মানল। এখানে দুইটা জিনিস মেনে গেছে। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, ওয়া ইয়াউমিল আখিরি, এবং শেষ দিবসের উপরে আমরা ঈমান আনলাম। আল্লাহ কো বন্ধু, যারা আপনার সামনে এসে আমার স্লোগান দিতেছে, আমি আপনি দেখতেছেন তাদের মুখের মধ্যে আমি আল্লাহর নাম, কিন্তু তাদের অন্তরের ভিতরে আপনি নবীর বিরোধিতা রয়েছে। এই জন্য আমি আল্লাহকে মানার নাম মুমিন নয়, আপনি নবীকে মানার নামই হলো মুমিন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলে ওয়ামা হুম বিমুমিনিন। আল্লাহ বলে ও বন্ধু, আমি আল্লাহকে মানলো, আখিরাতকে মানলো, এরপর আমি আল্লাহ বলে দে এরা ইমানদার না। আবার কি করে জানেননি? তাদের চরিত্র, মুনাফিকের চরিত্র কেমন জানেননি? ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু, তারা যখন ইমানদারদের সঙ্গে মিলিত হয় তারা বলে ক্বালু আমান্না, তারা বলে আমরা ঈমান এনেছি। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, যখন তারা শয়তানদের সঙ্গে মিলিত হয় ক্বালু ইন্না মাআকুম, আমি তো তোমাদের সাথে রয়েছি। হ্যাঁ বন্ধুগণ, ইমানদারদের সঙ্গে ইমানদারের সুর, আবার বেঈমানদের সঙ্গে বেঈমানদের সুর, দ্বিমুখী নীতি যারা অবলম্বন করে এরা মুমিন নয়, এরা হলো মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিকদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে? আল্লাহ বলেন ওয়ালা তাকুমু আলা কবরিহি, এই মুনাফিকদের দ্বারে কাছেও আপনি যাবেন না। রাসূল বলতেছেন আয়াতুল মুনাফিকে সালাসাতুন, মুনাফিকের আয়াত হলো তিনটা। আয়াত মানে হলো নিদর্শন, আয়াত মানে হলো চিহ্ন, আলামত মানে হলো চিহ্ন। মুনাফিকদের আলামত হলো তিনটা। এক নম্বর, তারা কথা বললে মিথ্যা বলবে। দেখবেন একটা বিয়াদব হলো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, আন্তর্জাতিক চাপাবাজ মিথ্যাবাদী, তার নাম হলো আমির হামজা। দেখবেন জাইনা শুইনা নিজে ভুল করব, আবার কেউ ধরলে আবার ভুলটা স্বীকার করব। ওরা ভুল বইলা ভাইরাল হয়, আবার ধইরা আবার ভুল স্বীকার করে। এটা হলো মুনাফিকদের চরিত্র। জাইনা শুইনা ভুল করে, আবার জাইনা শুইনা সত্যকে গোপন করে, এরা হলো মুনাফিকের আলামত। কথা বলেন ঠিক কিনা? এই বিয়াদবে কয়েকদিন আগে বলছে নবীর সাংবাদিক যখন আমরা ধরলাম তিন দিন পরে মাপ চাইছে, আবার বলতেছে মা খাদিজা কোনোদিন নাকি নামাজ পড়ে নাই। মা খাদিজাতুল কুবরা নাকি কোনোদিন নামাজ পড়ে নাই, পর্দা করে নাই, রোজাও রাখে নাই। এখন আমরা যখন ধরছি তার পক্ষে কয়েকটা দালাল মৌলবী বাইরেছে। দালাল মৌলবী কয় আমির হামজার বক্তব্য ঠিক আছে, এখন ঠিক আছে মর্মে প্রমাণ দিতে আইসা কি বলে জানেননি? কয় খাদিজা যখন ইন্তেকাল করছে যখন ছিল তখন নামাজ ফরজ ছিল না, তাই নামাজ পড়ে নাই। রোজা ফরজ ছিল না, তাই রোজা রাখে নাই। পর্দা ফরজ ছিল না, তাই পর্দা করে নাই। আমি বলতে চাই, ও বেকুবের দল, তোমরা যে বললা নামাজ ফরজ ছিল না তাই নামাজ পড়ে নাই, তোমরা যে বলো পর্দা ছিল না তাই কি পর্দা করে নাই? আরে আপনি খবর নিয়ে দেখেন, যদিও তাদের উপরে পর্দা ফরজ হয় নাই, কিন্তু তারা পর্দাকে সুন্দর করে ফলো করে চলতেন। আর চলতেন বলেই তো স্বয়ং আমার আল্লাহ খাদিজাতুল কুবরাকে সালাম দিয়েছে। আরো বড় করে বলে না সুবহানাল্লাহ। এখন তারা বলল খাদিজাতুল কুবরার উপরে তো নামাজ ফরজ ছিল না, এই জন্য নামাজ পড়ে নাই। সে বলছে জীবনও পড়ে নাই, তার মানে নফলও পড়ে নাই, সুন্নতও পড়ে নাই, এমনিও পড়ে নাই, ফরজও পড়ে নাই। আমি তার কথা মেনে নিলাম যে নামাজ ফরজ হয় নাই তাই ফরজ পড়ে নাই। কিন্তু আমি মুসনাদে আহমদ থেকে একটা হাদিস বলবো, একটা হাদিস আপনাদের সামনে শোনাইয়া দিতে চাই। হাদিস শরীফের মধ্যে এসেছে এইভাবে, আউয়াল মান সাল্লামা আন নাবিয়্যি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটি হাদিস মুসনাদে আহমদের মধ্যে এসেছে। ও মিথ্যাবাদী রাশমিকা মান্দানা প্রেমিক, তোমার মাথা তো ওটু হয়ে গেছে। তুমি বলতেছো বিগত দিনের ষোলো বছর তোমার জেলে নিয়ে বাইরাইয়া মাথা ঠিক মাথা মতো আউলাই লেছে। এমন এমন ভাবে যদি নবী রাসূল নিয়ে উল্টা পাল্টা কথা বলো, তোমার তো ইনজেকশন দিয়ে ঘুমে ফালায় রাখার দরকার ছিল। কথা ঠিক, তুমি এরকম উল্টা পাল্টা কথা বলো দেখি তো গেছো, কথা কও ঠিক কিনা? তো এমন উল্টা পাল্টা নবীর বিরুদ্ধে বলবা, ওলির বিরুদ্ধে বলবা, ভাই সরে কিতা? আবার যদি আবার তো আমার মারছে বিচে লাগে কাবল তাবল আয়া পরে মুখটা, তো তুমি ঘরে হইতে না থাকবা, তোমার মতো ওয়াজ করা ফরজ না, তোমার মতো ওয়াজ করা ঠিক না, কথা কোন। এরপরে বলা হলো, কষ্ট হচ্ছে আপনাদের, আমার ওয়াজ কি খারাপ লাগতেছে? এগুলো আমাদের ইমানি আলোচনা তো, এগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে। আর সেটা একটু উঙ্গাই উঙ্গাই এটা একটু ঠেলা ঠেলা দিয়েন। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। আর যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। সুবহানাল্লাহ কয় না রে? হাই রে, আমি হাসির খোরাক দেই নাই রে বন্ধু, আমি হাসির খুরাক দেই নাই প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। শাহজাহানপুর গ্রামে পুষ্করণী আসেনি। তুই তো ইন্ডিয়ান মানুষ, বুঝোস না কিছু, আমি বাংলা হিন্দি বিদেশি তো ডাইরেক্ট এমনি মানে কি বাকি সব দেখেন তো, আমি কাছে পুরস্কার করছিলাম, মাফ করে দেন, রাত্রে দিকে করছিলাম। হ্যাঁ, সবার তো আমরা শুনছেন, সবাই আমার বন্ধু ওয়াজ করে গেছে, মোরাদ সাহেব সবাই ওয়াজ করে গেছে, পড়ছি না বাজান, কষ্ট না আবার কই না যে আমি আবার পড়ছি না কি লেগে আব্বা, আমার সময়টা কারণ রাত্রে বেশি হয়েছে, কালকে শুক্রবার, এরপরে বাড়িতে লোকজন আইব, এরপরে তুই স্যার হচ্ছিস লেগে পুষ্কুনি পুষ্কুনি আসেনি রে, কথা পুষ্কুনি আসেনি, কথা কেন আসেনি, হাঁসের বাচ্চা জানি। সন্ধ্যাবেলা হাঁস যদি বাড়িতে না ফিরে, মালিকে হাঁসের সন্ধানে পুকুরের পারে যায়নি, যায় সুই সুই কইয়া ডাক দে। এবার হাঁস পুকুর থেকে কিনারে বিনেরি, ও যুবকের দল, হাঁসকে সন্ধান করতে মালিকে দূরে চলে যাই। দুনিয়ার নকল মালিক টানা পাইয়া মানুষ জায়গার জন্য কত পাগল, বাড়ির জন্য কত পাগল, হাঁসের জন্য কত পাগল। মালিকে দৌড়াইয়া যায় পুষ্করিণীর পারে হাঁসের জন্য। আল্লাহ বলে, বান্দারে আমি তোরে আরো কত মায়া কইরা বানাইলাম, তুই যখন বিছানার দিকে চলে গেছস আমি আল্লাহ তোর ভিতরে একটা উদ্রেক জাগ্রত করে দিলাম। সাজান করে মাহফিল হবে, কোরআনের আলোচনা হবে, শুইয়া থাকিস না, মাহফিলে চলে যা। কথা বলেন না বাজান, ঠিক না বেঠিক রে বাবা? আল্লাহ কয়, বান্দা তুই যখন সব কলকা সাইরা যখন গুনার কাছে চলে যাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর গুনাহ মাফের জন্য আমি আল্লাহর একটা নাম রাখছি, এই নামটা হলো রহমান। আমি আল্লাহ একটা নাম রাখছি, আমার নাম হলো গাফফার। তুই যখন গুনাহ করবি আমি আল্লাহ একটা আশার বাণী তোরে শোনাইয়া দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইস না, পাহাড় পরিমাণ গুনাহ কইরা মনে করিস না তোর জীবন বড় বরবাদ। আরে দুনিয়ার মালিকরা সামান্য মালিকানা পাইয়া ধরে রাখতে কত বেকুল, আমি আল্লাহ তোরে কোটি গুণ মায়া কইরা বানাইলাম। পাহাড় পরিমাণ গুনাহ কইরা যদি আমি আল্লাহর কাছে গভীর রজনীতে একটা সুরের জমকার তুলে দিয়েছে, গাফুর রহিম নামে তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ জোরে গাফুর রাহিম নাম তোমার আল্লাহ ও আল্লাহ আলাই গুনার বোঝা মাথায় লইয়া আমরা কাঁদতেছি, গুনার বোঝা এই আমরা কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ। বন্ধু নাই রে যে জায়গায় কন্যা আল্লাহ, আও মায়ের সুরে কন্যা আল্লাহ, মুমিনের জজবা নিয়া কন্যা আল্লাহ। বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তাফা, সেই জায়গার বন্ধু নবী। এই কবরেরই আযাব যদি মানুষ দেখি তো আরে ঘরবা রিশা রিহা পাগল গো। এই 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 আব্বা আম্মা অনেকের কবর আসেনিও, আব্বা আম্মা যার সে মাবুদ কবরে মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। হাইরে, আমি বলছিলাম হাঁসের মালিক হাঁসকে কিনারে বিড়াইয়া করে নেয়, আল্লাহ আপনাকে আমাকে কিনারে বিড়াইবার লাইগা।